আজকে আমি আপনাদের সাথে বেগুনের এমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি যার স্বাদ খাবার 3 দিন পরেও মনে হবে যেন জিভে লেগে রয়েছে। যাকেই খাওয়াবে সে কিন্তু জিজ্ঞাসা করতে বাধ্য যে তুমি এটা কিভাবে রান্না করেছো। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। বেগুনের এই রেসিপি করার জন্য আমি প্রথমে দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটোকে আমি আগে থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। প্রথমে মাঝ বরাবর এরকম একটা ফালি দিয়ে নিতে হবে। তারপরে এটাকে আরও দু টুকরো করে নিতে হবে। মোটামুটি একটা বেগুনকে 4 ভাগে ভাগ করে নিতে হবে। তবে বেগুনের সাইজ অনুযায়ী টুকরোটা করতে হবে। বেগুন যদি খুব বড় হয় তো সেক্ষেত্রে 6 টুকরো করে নিতে পারো। তো আমি এক একটি বেগুনকে 4 ফালি করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে। আর চেষ্টা করবে বেগুনগুলো যাতে কচি হয় সেরকম দেখে নেওয়ার। এখন এই বেগুনগুলো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বেগুনের এই রেসিপিটা করব করব বলে 3 দিন কেটে গেছে, বেগুনের রেসিপিটা করতে পারিনি। বেগুনগুলো সব ফ্রিজে ছিল, এর জন্য বীজগুলো একটু কালো কালো হয়ে গেছে। সামান্য লবণ দিয়ে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এরই সঙ্গে সামান্য কিছু উপকরণ লাগবে, যেমন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টক দই, কাঁচা লঙ্কা চিরা আর ধনেপাতা। বেগুনগুলোকে খুব ভালো করে জল থেকে ধুয়ে তুলে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ, মানে যতটা লাগবে ততটাই দিতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। এবার লবণ হলুদটাকে খুব ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। ভিডিও চলতে চলতে একটা রিকোয়েস্ট বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে, আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন এই তেলের মধ্যে একে একে বেগুনগুলো দিয়ে দেব।
যাবো কোন জায়গা? ওই দাদু বাড়ি যাবেন? এত দূরে নিয়ে ফেলাইছে, যেতে পারবো না আমি তো।
একটু বেশি করে তেল দিলে বেগুনগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। তো একটা পাশ হয়ে গেছে, আমি বেগুনগুলো উল্টে দিচ্ছি। আর যতটা তেল দিয়েছি এই তেলেই কিন্তু আমাদের টোটাল রান্নাটা হয়ে যাবে। তো বেগুনগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটু লাল করে। আর বেগুন ভাজতে ভাজতেই কিন্তু বেগুনগুলো গলে যায়। এক ব্যাচের বেগুন আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি বেগুনগুলো আমি ভেজে তুলব, সেটা আর দেখাবো না।
তো সব বেগুনগুলো ভেজে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। মোটামুটি 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিয়েছি আর টমেটোগুলো অনেকটাই গলে গিয়েছে। এখন দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা কষার জন্য একটু জল দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। একেবারে সিম্পলভাবে রান্না করে দেখাবো, কিন্তু এর স্বাদ অসাধারণ হবে। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে মোটামুটি 3 চামচ মতো দই রয়েছে। আর এর সাথে দিয়ে দেব 2 চামচ মতো পোস্ত বাটা। কিছুটা আমি রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন সমস্ত কিছুকে আবারও মিশিয়ে কিছুক্ষণ কষে নিতে হবে, যতক্ষণ না ওপর থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর তেলটা আমি একটু কম দিয়েই রান্না করেছি, কারণ অতিরিক্ত তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো মশলাটা কষে নেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। প্রথমে আমি 1 বাটি জল দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু মিশিয়ে নেব। এখানে কিন্তু আরও 1 বাটি জল দিতে হবে। মশলাটা মিশিয়ে নেওয়ার পর এখানে আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। বেগুনের এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, একটু গায়ে মাখা হবে, তার জন্য ঝোলটা একটু কমিয়েই দিলাম। এবার দিয়ে দেব যে বাকি পোস্ত বাটাটুকু ছিল সেটা আর 1 চামচ মতো কাঁচা তেল। তবে তেলটা অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এবার এই ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। একে একে প্রত্যেকটা বেগুন আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু বেগুনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এটা কিন্তু আগে থেকেই নরম হয়ে গিয়েছে। বেগুন দেবার পরে খুব বেশিক্ষণ জাল করা যাবে না, হালকা হাতে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এর উপর থেকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এতে করে আমাদের রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হবে। বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কথা বলতে বলতে মিনিট 3-4 জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। তো বেগুনটা আগে থেকে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন লো টু মিডিয়াম আঁচে ঢেকে রান্না করে নেব আরও 5 মিনিট।
5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই 5 মিনিটের মধ্যে রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো বা রুটি পরোটার সাথেও খেতে পারো, খেতে দারুণ লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।